ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয়ে আয়োজিত হল উচ্চ পর্যায়ের বৈঠক। উপস্থিত রাজ্য পুলিশের মহানির্দেশক।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কার্যালয়ে আয়োজিত হল উচ্চ পর্যায়ের বৈঠক। বুধবার আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। তার সাথে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের নগরপাল অমিত পি জাভালগি, বিধাননগর পুলিশ কমিশনারেটের নগরপাল মুকেশ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর সহ রাজ্য পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় সম্প্রতি বেশ কিছু ঘটে যাওয়া ঘটনা নিয়ে এই বৈঠকে আলোচনা করা হয় বলে খবর পুলিশি সূত্রের।